তুমি কথা বলতে পারো? বাড়ি কোথায়? বাড়িতে কেউ নাই? কে আছে? মা আছে, বাবা নাই? তুমি আমার কাছে কিছু খাবে? কিভাবে হেল্প করবো একটু বলো? শুধু টিকিট কিনবো? কিছু লাগবে না তোমার? জামা, খাবার, টাকা? টাকা নেবে না। তোমার ভাই বোন নাই? আর ঠিক আছে, আমি তোমার থেকে টিকিট কিনে নিচ্ছি। এটা ধরো, এটা তোমার টিকিটের দাম। আর এটা দিয়ে তুমি কিছু খেও। নাও, নেবে না?
আমি একটা ব্যাংকের কাজে গেছিলাম আর সেখান থেকে খুব রোদ্দুর ছিল। ফেরার পথে আমি একটা ভাইকে দেখলাম হুইল চেয়ারে বসে। আমি ঠিক প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো ভিক্ষে করছে, আর এটাই স্বাভাবিক, আমাদের চারপাশে আমরা এটাই দেখে থাকি, কিন্তু আদতেও এটা আলাদা। তোমরা শুধু দেখো। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে শুধু তাকিয়েই ছিলাম আর ভাবছিলাম, সত্যি আত্মসম্মানটা শুধু আমাদের না, সকলের আছে। আমাদের সমাজে অ্যাবনর্মাল মানুষরা মানেই হুইল চেয়ারে বসে ভিক্ষে করছে। 90% মানুষ এটাই করে। আমিও দেখেছি, তোমরাও দেখেছো। আমি ভেবেছিলাম এই ভাইটাকে আমি একটু সাহায্য করব, তাই জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম।
তুমি কথা বলতে পারো? বাড়ি কোথায়? ওইদিকে। বাড়িতে কেউ নাই? কে আছে? মা আছে, বাবা নাই? তুমি টিকিট বিক্রি করো? ওই যে নাও, টাকা দিচ্ছে। তুমি আমার কাছে কিছু খাবে? খাবার খাবে? তাহলে আমি তোমাকে কিভাবে হেল্প করবো একটু বলো? শুধু টিকিট কিনবো? আদার্স আর কিছু লাগবে না তোমার? জামা, খাবার, টাকা? টাকা নেবে না। তোমার ভাই বোন নাই? আছে। ঠিক আছে, আমি তোমার থেকে টিকিট কিনে নিচ্ছি। কত করে? 120 একটা। অন্য কোনো হেল্প নেবে না আমার থেকে? টিকিটই নিতে হবে? খাবারও খাবে না, জামা কাপড়ও নেবে না, টাকা হেল্পও নেবে না। তুমি আমার কাছে কিছু খেতে পারো, আমি তোমার দিদির মতো।
এটা ধরো, এটা তোমার টিকিটের দাম। আস্তে। আর এটা দিয়ে তুমি কিছু খেও। নাও, নেবে না? নেবে না। একটা জুতো পরা পায়ে।
তোমরা অনেকে ভাববে ক্যামেরা করছি বলে পেছনে গেল, না, রোদ্দুর লাগছিল, ছায়ার জন্য পেছনে গেল।
ঠিক আছে, চলো ভাই, টাটা। তুমি আমার কাছে একটু হেল্প নিতে পারতে।
ভিক্ষে সবাই করতে পারে, কিন্তু আত্মসম্মান নিয়ে মানুষ কাজ করে কজন আছে?